সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুন্দর আছো আর সুস্থ আছো, আর আমাদের মতো বিন্দাস মোডে আছো। তো এখন সকাল সাতটা বেজে গেছে। তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর একটু বাইরে বেরিয়েছি। দেখো একটু বাইরের দিকে হাঁটাচলা করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এই যে কালমেঘের গাছটা আছে। তো অনেকদিন তিতো পাতা খাওয়া হয়নি, তো সেই জন্য আজকে ভাবলাম একটু তিতো খাওয়া যাক। তো সেই জন্য একদম পাতাগুলো বৃষ্টির জল পেয়ে তরতাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি কিছু কচি কচি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, এবারে এগুলোকে বেটে আমি রস বের করে খাবো। তো দেখো কি সুন্দর লাগছে না, দেখে খুব ভালো লাগছে। এই দেখো আমার পাতাগুলো তোলা হয়ে গেছে। তো আমি এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। নেয়ার পর দেখো আমি কি করি। এই যে দেখতে পাচ্ছ এই পাতাগুলো আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি ওই পাথরটার মধ্যে দিলাম, দিয়ে এটাকে ভালো করে থেতো করে নেব, নিয়ে রসটা আমি বের করব। তো তেতো সবসময় খাওয়া হয় না, তো এখানে এসে এই গাছটিকে দেখে মনে হলো যে তাই তো অনেকদিন তেতো খাওয়া হয়নি, তো একটু তেতো খাওয়াই যাক। আজকে রবিবার, আর ছোটোবেলায় ঠাকুমা এইভাবে রবিবার দিন করে জোর করে চেপে ধরে তিতো খাওয়াতো, তো সেই কথাটা আজকে মনে পড়ে গেল। তো দেখো আমার পাতাটা বাটা হয়ে গেছে। তো আমি এবার রসটা বের করে নেব। চামচের মধ্যে রসটা নেব, নিয়ে তারপরে এটাকে আমি খাবো। ভীষণ তিতো, ছোটোবেলায় খুব কান্নাকাটি করতাম এই তিতো খাওয়ার জন্য। এখন আমি এটাকে খেয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, সকাল সকাল মা একটি কাঁঠাল ভেঙেছে। কাঁঠালের কোয়াগুলো খুব সুন্দর লাগছে, দেখেই খেতে ইচ্ছা করছে। তো আমি এখন খাবো না, পরে মুড়ি দিয়ে খাবো। তো এখন দেখো মা ওখানে মুড়ি দিয়ে খাচ্ছে কাঁঠাল, রস বের করে খাচ্ছে না, তো শুধু মুড়ি দিয়েই খাচ্ছে। খেতে খুব দারুণ লাগে। বাবু খুব শরীর খারাপ লাগছে, দেখি জ্বর এসেছে কি আর? কপালটা একটু গরম আছে। নানু সবাইকে বলো তো গুড মর্নিং। সকালে বেরোবো সেই জন্য একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছি। এখন অন্য টিফিন করার সময় নেই, তাই চাই চা বিস্কিটটাই খেয়ে নিচ্ছি, নিয়ে আমি বেরোবো। দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। তো এখন আমি চলে এসেছি বাড়িতে। যাওয়ার সময় তোমাদেরকে তাড়াহুড়োতে আমি তোমাদের সাথে কথা বলতে পারিনি।
কিছুই ভালো লাগছে না, খুব টেনশন হচ্ছে কি করব, কারণ ঋষভের শরীরটা একদমই ভালো নেই। এই দেখো কত ওষুধ, এখন এইগুলো ওকে আমাকে খাওয়াতে হবে, ভালো লাগছে না, কি করব। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, এখন কিছুই ভালো লাগছে না, আমার খুব টেনশন হচ্ছে। ফিরে এসে আমি খুব খিদে পেয়ে গেছে, তো এখন আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমার কাটছি, তো দেখো কিছু পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। আর আমি এখন একাই যেহেতু ভিডিওটা করছি সেই জন্য এরকম লাগছে। তো ভালোভাবে পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব। আমি আজকে দেখো কি খাই, পেঁয়াজটা আমার কাটা হয়ে গেলে তারপরেই তোমরা দেখতে পাবে কি খাই আজকে। তো দেখো পেঁয়াজ লঙ্কা আমার কাটা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আলু, এটা পুরো সিদ্ধ। আজকে মা ধান সিদ্ধ ভাবানো করেছিল, তো ধানের মধ্যে এই আলুটা দিয়েছিল। তো এমনি আলু সিদ্ধ করে খাওয়া হয়, কিন্তু এই ধানের মধ্যে দিয়ে আলু সিদ্ধ করে খাওয়াটার মজাটাই আলাদা। তো আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। তো ওর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখাবো। আর অনেক দিন পান্তা খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে একটু পান্তা খাওয়া যাক। দেখো আমি পান্তা আর আলুটাকে মাখিয়ে নিয়েছি। আজকে সকালে ব্রেকফাস্টে আমি এটাই খাবো, অনেক দিন খাইনি, খুব ভালো লাগে খেতে। তো এখন দেখো আমি স্নান টান করে নিয়ে আর যেসব সকাল থেকে জামা কাপড়গুলো ছিল সেগুলো কেচে পরিষ্কার করে নিয়েছি, তো ওগুলো আমি ছাদে মিলতে যাচ্ছি। আর দেখো ছাদে অনেক শুকনো জামা কাপড় হয়েছে। তো এখন আমি প্রথমে কি করব, শুকনো জামা কাপড়গুলোকে সব তুলে নেব, আর তোলা হয়ে গেলে তারপর ভিজেগুলোকে মিলতে শুরু করব। আর ছাদে আজকে খুব রোদ করেছে, সকাল থেকে একটু মেঘলা ছিল, বৃষ্টি হয়েছে, কারণ আমি যখন ডক্টরের কাছে যাই ঋষভকে নিয়ে তখন বৃষ্টি এসেছিল, মাঝে রাস্তায় আমাদেরকে দাঁড়াতেও হয়েছিল। তো ঋষভকে নিয়েছিলাম, সাথে ছাতাও ছিল, তো ভিডিও করতে পারিনি। তো এখন দেখো ভিজে জামা কাপড়গুলো আমি মিলে দিচ্ছি ভালোভাবে। তো ওগুলোকে মিলে আবার আমাকে ক্লিপ আটকাতে হবে, কারণ ছাদে খুব হাওয়া চলে, তো সব উড়ে উড়ে চলে যাবে, সেই জন্য দেখতেই পাচ্ছ হাওয়া চলছে। তো এইভাবে আমি সমস্ত জামা কাপড়গুলোতে ক্লিপ সাটিয়ে দেব। আর আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই শুকনো জামা কাপড়গুলো নিয়ে নিচে চলে আসছি।
আমার কাপড় মেলা এখন হয়ে গেছে, তো আমি এখন নিচে চলে যাব। এবার খাওয়া দাওয়া করে নেব। তোমাদের সাথে আবার পরে কথা হবে।
কইরা দুষ্টু কই, দুষ্টু সোনা কই?
কি বলছো তুমি? কি বলছো তুমি? কি বেরু বেরু করতে যাবে? হ্যাঁ, কোথায় যাবে? বাইরে বৃষ্টি আসবে, কোথায় বেরু বেরু করতে যাবে? হ্যাঁ, তোমার মা কোথায়? কোথায় গেছে তোমার মা? হ্যাঁ, তোমাকে রেখে চলে গেছে, কাজ করছে। দুষ্টু দুষ্টুটা, ধত ধত মেনি কত যায়। ধর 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 একবার, ধর ধর একবার, ধর। এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, বাড়ির সকলের খাওয়া হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই চলে এসেছে, তো দেখতে পাচ্ছ ওটা একটা বাটা মাছের তরকারি, আর এখানে মাংস আর ভাত আর একটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হয়েছিল। তো তোমাদের দাদাভাই। আর সন্ধ্যাবেলা দেখো কিছু মিষ্টি ছিল, তো সেগুলো আমি প্লেটে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। এখন সন্ধ্যাবেলা চা বিস্কিট আর একটু মিষ্টি খাওয়া হবে, আজকে আর অন্য খাবার খাওয়া হবে না। তো মিষ্টিগুলো ছিল, মিষ্টিগুলো সাজিয়ে নিলাম আমি। এখন দেখো চা আর বিস্কিটটা নিয়ে যাচ্ছি, সবাই খাবে। তো মা ঋষভকে ধরেছিল, সেই জন্য চাটা আমিই করলাম। তো আমি নিয়ে যাচ্ছি চাটা আর মিষ্টিটাও নিয়ে চলে এলাম। এবার সবাই মিলে বসে আমরা এখন এগুলোকে খাবো। আর আজকে দেখো চাটা খাওয়ার পর বাড়িতে কি হচ্ছে বলো তো, এটা বুঝতে পারছো কি জানি না, এটা দই বসাবো আমরা। তো দুধটাকে ভালোভাবে এভাবে গাঢ় করে ফুটিয়ে নেওয়া হয়েছে। নেওয়ার পর ওইদিকে দেখতে পাচ্ছ একটু টক দই নিয়ে ভালোভাবে ফেটানো চলছে, কারণ ওটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, ওর মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে। আর দুধটাকে ছেড়ে দিলে চলবে না, এইভাবে কনস্ট্যান্টলি নাড়িয়েই যেতে হবে, কারণ যদি আমি ছেড়ে দিই তো ওর মধ্যে আবার সর বসে গেলে দই জমবে না। তো সেই জন্য ওইভাবে নাড়তে থাকতে হবে একবার করে। তো দেখো যখন হালকা ঠান্ডা হয়ে আসবে, একদম ঠান্ডা না, মানে ঠিক আঙুলে ঠেকালে গরমও লাগবে না আর ঠান্ডাও লাগবে না, ঠিক এরকম একটা সময় ওই যে টক দইটা ভালো করে ফাটিয়ে নিয়েছি, তো ওইটাকে এই দুধের মধ্যে অ্যাড করতে হবে। তো অনেক দিন ঘরেতে দই বসানো হয় না, তো আজকে মা বলল যে তোরা যখন এসেছিস তো দই বসানো হোক। তো দেখো সেইটাই চলছে। তো টক দইটা দুধের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, এবার ওটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে নাড়াচাড়া করে। এখন দেখতে পাচ্ছ বৌদি মিশিয়ে দিচ্ছে। আর মেশানোর পর এবার ওই যে ভাঁড়গুলো দেখতে পাচ্ছ, ওই ভাঁড়গুলোতে এই দুধগুলো ভরা হবে। আর ভরে নেওয়ার পরে ওগুলোকে একটা গরম জায়গায় ভালোভাবে রেখে দেব। তো দেখো ওই যে ভাঁড়গুলোর মধ্যে একটু টক দই মিশিয়ে নেওয়া হচ্ছে, ওর মানে চারিদিকে ভালোভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে। এবার দেখো ওই যে দুধটা ওর মধ্যে ভালোভাবে ঢেলে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা ভাঁড়ে ঢেলে দেওয়া হচ্ছে। আর দেওয়ার পর এটাকে ভালোভাবে বন্ধ করে রাখবো। দেখো একটু খালি রাখছি, কারণ দইটা জমার পর ওটা আবার বাড়বে। আর দেখো এইভাবে ভালো করে কাগজ মুড়িয়ে আর গার্ডার দিয়ে আটকে দিয়েছি।
ঝাড়ের মধ্যে দেওয়ার পর এইভাবে
তো এখন এটাকে একটা ভালো জায়গায়, পরিষ্কার জায়গায় ভালোভাবে ঘিরে গরমে রেখে দিতে হবে।
কাগজ দিয়ে ঢেকে রাখা হচ্ছে। যা আর এবার আমরা দইটাকে গরমে রাখবো যাতে দইটা জমে যায়।
আর ওটা যখন জমে যাবে তখন ফ্রিজে রেখে দেবো। তো দেখো আমি এখন খুলেই ফেলেছি। তো দেখো কেমন হয়েছে ঘরে পাতা দই। এই দেখো পুরো জমে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটাকে এখন ফ্রিজে রেখে দেব। আর এদিকে দেখো আমি একটা কাপড় খুঁজছি, যে একটা জিনিস করব সেই জন্য। তো ওখানে আমার অনেক কাপড় রাখা আছে, তো ওর মধ্যে থেকে আমি একটা প্লাস্টিক বের করছি। দেখো ওর মধ্যে আমার আগে যখন আমি সেলাইয়ের কাজ করতাম তখন আমার অনেক টুকরো টাকরা কাপড় অনেক বেঁচে যেত, তো সেগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। এই দেখতে পাচ্ছ কত কাপড়। আমার শ্বশুরবাড়িতেও আমার অনেক এরকম কাপড় আছে, কারণ ঋষভ যে থেকে হয় তখন থাকতে আমি আর মেশিনে বসতে পারি না। তো এই যে কাপড়টা আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছ, এটাকেই আমি বেছে নিয়েছি, কারণ এই কাপড়টা একটু বড় আছে। তো দেখো ওদিকে একটু অসমান আছে, ওটাকে আমি কেটে নেব। তো এই যে দেখছো এই কাপড়টা কি আমি বেছেছি। এই যে জানালাটা দেখছো, ভাবছি এখানে একটা পর্দা লাগাবো। তো এখন দেখো এই যে কাপড়টা আমার তখন অন্য কাজে ব্যবহার করেছিলাম, তো এর একটু অসমান রয়ে গেছে। তো আমি এটাকে ভালোভাবে কাটিং করে নেব, কারণ ওখানটা যেহেতু পর্দা করব, তো আমি এটা কাটিং করছি আর চিন্তা করছি যে ওখানে এটা ভালো লাগবে কি লাগবে না। আর ওখানে বসে আমাকে তোমরা দেখেছো যে আমি অনেক ওখানে বসে তোমাদের সাথে ভিডিও করি, তো ব্যাকগ্রাউন্ডটা খুব একটা ভালো লাগে না। তাই ভাবলাম যদি ঘরোয়া ঘরোয়াভাবে কিছু করা যায়, তো সেজন্য আমি দেখতে পাচ্ছি একটা সুতো তুলে লাইনটা সমান করে নিচ্ছি, যাতে কাটিংটা আমি ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন করতে পারি। তো এখন আমি কাটিংটা করে নিচ্ছি। তো দেখা যাক, এটা কাটিং করার পর আমি ওখানে মেপে নিয়ে দেখব যে ঠিক হয়।
তো এই যে কাপড়ের বেশি অংশটা বেশি হয়েছে, এটাকেও আমি ফেলবো না, এটাকেও আমি রেখে দেবো যত্ন করে, কারণ পরবর্তীকালে আমার যদি ফের অন্য কিছু মনে পড়ে তো এটাকে দিয়েও আমি অন্য কিছু করতে পারবো। সেই জন্য আমি কোনো জিনিস ফেলি না, সহজেই রেখে দিই, কারণ এটাকে দিয়েও কিছু করা যেতে পারে। বেশ কিছুটাই কাপড় বেঁচেছে। আর এটাকে দেখা যাক, এখন আমি মেপে দেখে নেবো যে ওটা জানালাতে দিলে ভালো লাগবে কি লাগবে না, আর নয়তো ভাবছি ওখানে একটা ভালো পর্দা আমি সেট করব, কারণ ব্যাকগ্রাউন্ডটা খুব বাজে লাগছে। তো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে। দেখতেই পেলে আজকের ভিডিওটা একটু ইনকমপ্লিট থেকে গেল, কারণ ঋষভের ভীষণ শরীর খারাপের জন্য আমি ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, তো ওর দিকেই একটু ধ্যান দিয়েছিলাম। তো ভিডিওটা আমি আর বড় করব না, রাত হয়ে গেছে, এখন আমরা ঘুমিয়ে পড়ব, তো সেজন্য তোমাদের সামনে আসলাম। এখন বাজে নটা বাজে এখন। তো ঋষভকে আজকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেব, কারণ ওর শরীরটা খারাপ। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে নেক্সট দিন কথা হবে, আরও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের মতো টাটা।